আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভাটপাড়া তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউয়ের খুনের ধৃত আরও এক অভিযুক্ত। চলতি বছরের তেরোই নভেম্বর জগদ্দল থানার ঢিলছোড়া দূরত্ব চায়ের দোকানে দুষ্কৃতিকারীদের গুলিতে খুন হন ভাটপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি অশোক কুমার সাউ। আর সেই খুনের ঘটনায় জগদ্দল থানার পুলিশ মঙ্গলবার রাতে বেলঘরিয়া প্রবর্তক জুট মিলের শ্রমিক কোয়ার্টারের ভেতর থেকে আরেক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম আনোয়ার ধৃতের নাম সানোয়ার আলী ওরফে রাহুল ওরফে জাসুস। প্রসঙ্গত, মৃতের ভাই সাতজনের বিরুদ্ধে জগদ্দল থানার অভিযোগ দায়ের করেছে। পুলিশ ইতিমধ্যেই ছয়জনকে গ্রেপ্তার করেছে। এখনও একজন অভিযুক্ত অধরা রয়েছে বলে জানা যায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।